আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ বিমান নিজেদের বহর সম্প্রসারণ ও আধুনিকায়নের লক্ষ্যে চোদ্দটি উড়োজাহাজ কেনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এবার এয়ারবাসকে বাদ দিয়ে বোয়িং কোম্পানি থেকে এসব বিমান নেওয়া হবে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এবং বিমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে মঙ্গলবার তিরিশে ডিসেম্বর বিমানের বার্ষিক সাধারণ সভায় এজিএম এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শক, বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ বুশরা ইসলাম বাসসকে জানান, পরিচালনা পর্ষদ নীতিগতভাবে চোদ্দটি বোয়িং বিমান কেনার প্রস্তাব অনুমোদন করেছে। তবে বিমানের টেকনো ফাইন্যান্স কমিটির সুপারিশ অনুযায়ী দাম এবং অন্যান্য শর্ত নিয়ে বোয়িংয়ের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অনুমোদিত চোদ্দটি উড়োজাহাজের মধ্যে রয়েছে আটটি বোয়িং সাত আট সাত বাই দশ ড্রিম লাইনার, দুটি বোয়িং সাত আট সাত বাই নয় ড্রিম লাইনার এবং চারটি বোয়িং সাত তিন সাত বাই আট ম্যাক্স। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানোর পদক্ষেপ হিসেবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং আগেই বোয়িং থেকে বিমান কেনার প্রতিশ্রুতি দিয়েছিল। পরবর্তীতে সার্বিক যাচাই বাছাই শেষে বিমান কর্তৃপক্ষই এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। পরিচালনা পর্যটের পর্ষদের সদস্যরা জানান, দেশের এভিয়েশন সক্ষমতা বাড়ানো, আন্তর্জাতিক যোগাযোগ শক্তিশালী করা এবং ভবিষ্যৎ যাত্রী ও পণ্য পরিবহনের চাহিদা মেটাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সভায় বলা হয়েছে, এই বিমানগুলো বহরে যুক্ত হলে রাষ্ট্রীয় ও বাণিজ্যিক উভয় ক্ষেত্রেই কার্যক্রম প্রসারের সুযোগ তৈরি হবে। সূত্র জানায়, প্রয়োজনীয় অনুমোদন এবং আর্থিক প্রক্রিয়া শেষে বোয়িংয়ের সঙ্গে চূড়ান্ত চুক্তি সই হবে। এরপর পর্যায়ক্রমে বিমানবন্দরে বাংলাদেশে পৌঁছাবে। কর্মকর্তারা জানান, বোয়িং সাত আট সাত ড্রিমলাইনার মূলত দীর্ঘ দূরত্বের আন্তর্জাতিক ফ্লাইটের জন্য তৈরি বড় আকারে ওয়াইড বডি উড়োজাহাজ। অন্যদিকে বোয়িং সাত তিন সাত আট হল মাঝারি আকারের ন্যারো বডি, যা সাধারণত আঞ্চলিক ও অভ্যন্তরীণ রুটে ব্যবহার করা হয়। নতুন এবং বিমানের যুক্ত হলে বিমানগুলো যুক্ত হলে বিমানের পরিচালনা সক্ষমতা এবং রুট নেটওয়ার্ক বহুগুণ বাড়বে বলে আশা করা হচ্ছে। বুশরা ইসলাম আরও বলেন, এই সিদ্ধান্ত বিমান বিমানবহর আধুনিক আধুনিকায়নের ক্ষেত্রে একটি বড় মাইলফলক। এটি আন্তর্জাতিক আকাশপথে বাংলাদেশের সংযোগ বাড়ানোর পাশাপাশি যাত্রী ও পণ্য পরিবহন উভয় ক্ষেত্রেই সহায়ক হবে। একই সঙ্গে এর মাধ্যমে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এভিয়েশন সম্পর্ক আরও সুদৃঢ় হবে।
দর্শক, এই ছিল আজকের মতো এখানে বাংলাদেশ বিমানের যে আপডেট। আপনারা যারা নতুন বিমান আসতেছে, এটা খুবই আমাদের সুসংবাদ। বিদেশ থেকে যত রকমের মাল সামানা এটা সেটা সব কিছু এবং যাত্রীদের ভোগান্তি অনেকটা কমে আসবে। আশা করি বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।